মর্নিং কলকাতা। এটা হচ্ছে তোদের guskara alutia, তোদের গ্রাম, তাই তো? জায়গাটা কি সুন্দর বটে বল।
ও পিঙ্কু, ও পিঙ্কু।
যারা আগের ভিডিওটা দেখেছো তারা জানো, অ্যাকচুয়ালি আমরা বোলপুর শান্তিনিকেতন হয়ে তারপরে গেছিলাম guskara। কিন্তু যেহেতু হাওড়া থেকে জার্নিটা করেছিলাম, সেই হাওড়া থেকেই দেখানোর চেষ্টা করলাম। আমরা guskara গেলাম আমার এক বোনের বাড়ি। তো guskara থেকে ওদের গুরুদেবের বাৎসরিক অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষেই guskara যাওয়া। সেই তার জন্যই আমরা guskara থেকে বোলপুর, আগে বোলপুর ঘুরে আমরা ওখান থেকে বিকালে ব্যাক করেছিলাম। তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে হাওড়া থেকে আমরা কীভাবে guskara গেলাম। যাই হোক, এইভাবে ওদের বাড়িতে গেলাম, বিকালে গেছিলাম ওদের বাড়িতে। ওদের গুরুদেবের বাৎসরিক অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষেই আমাদের এই জার্নি ছিল। ওদের গুরুদেবের বাৎসরিক অনুষ্ঠানে প্রচুর লোক নিমন্ত্রিত থাকে, প্রচুর লোক প্রসাদ পায়, সেই উপলক্ষেই আমাদের যাওয়া। তা ওখানে গেলাম। সত্যি কথা বলতে গ্রাম তো একটু ভালোই লাগে, মাঝে মাঝে একটু গ্রামে ঘুরে আসতে ভালোই লাগে। তো ওদের খুব গ্রাম বলা যায় না, guskara railway station থেকে এক কিলোমিটারের মধ্যেই ওদের বাড়ি। তো ওখানে গেলাম, ওদের বাৎসরিক গুরুদেবের বাৎসরিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম, করে তারপর দিন আমরা ব্যাক করেছিলাম। তো অনুষ্ঠানটা তোমরাও একটু দেখো, আর তারপরে একটু ওদের বাড়ির আশপাশে, মানে হাঁটা পথে আশপাশে একটু ঘুরেছিলাম। তো সেইখানটারও কিছু ভিডিও আছে, তা তোমরা দেখতে পাবে।
কত পাচ্ছিস?
আর করতে হবে না, ওদের চান হয়ে যাবে। এটা বন্ধ কর, এটা।
ও পিকু, ও পিকু, পিকু, ও পিকু, মিঠু, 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 কিছু বল, কিছু বল, কথা বল। মিঠু, হাত বোলাচ্ছে, হাত। সাইকেলটা ঠিক থাকবে, সাইকেল চালিয়ে আমি চলে যাবো। এখান থেকে দু পা হেঁটে এই অনুকূল ঠাকুর বাবার অনুকূল মন্দির, আলুটিয়া, এটা হচ্ছে guskara alutia. এখানে আছে এখানে একটা অনুকূল ঠাকুরের মন্দির, তাই তো?
হ্যাঁ,
এখান থেকে এদিক দিয়ে আয়, একটু ভালো করে ফটোটা তুলি, এই সাইডে কোন দিয়ে ভালো দেখা যাচ্ছে, তাই তো? অনুকূল ঠাকুরের মন্দির কোথায়?
ওই তো রাম মন্দির।
জগন্নাথ মন্দিরের মতন হয়েছে, কি মন্দির এটা?
ঠিক জানি আজকে লাফিয়ে লাফিয়ে যেতে হবে।
লাফিয়ে লাফিয়ে যেতে হবে। বন্ধুর বাড়ি, কি নাম?
হ্যাঁ, আশিস, আশিস মন্ডল।
চল চল চল। তোদের তোদের জমিটা কোথায়?
ওই তো ওইদিকে চলো তা।
ওই তাল গাছে?
না, বাবার জমিতে দেখাচ্ছি তোমাকে।
বাবার জমি?
আমার বাবার জমিটা এখানটায়।
তোর বাবার জমি, তোর জমি না,
আমার জমি আছে, দাদার জমি আছে, বাবার জমিও আছে।
সব আলাদা আলাদা।
হ্যাঁ
তাই
হ্যাঁ,
আলের উপর দিয়ে কোথায় যাচ্ছিস? তোদের জমিতে।
এইটা,
এটা তোদের জমি? হ্যাঁ, এই এই এইটুকুনি?
হ্যাঁ, ওই যে এইটুকুনি, এটা আমার বাবার।
এটা তোর বাবার? তোর কোনটা?
আমার ওইখানটাতে।
তোর ওইখানটাতে।
চলো।
তোর বাবার জমিতে কি চাষ হবে? আলু?
হ্যাঁ, আলু চাষ, আমাদের তিনজনের জমিতে আলু চাষ হয়েছে।
তিনজনের জমিতেই আলু চাষ হয়েছে।
হ্যাঁ,
এ তো আবার ইয়ে লাঙল দেওয়া হয়েছে।
এটা বাবার জমি, আমার জমিতে চলো।
এটা তোর বাবার জমি, বুঝলাম। ওই তাল গাছের ওখানে তোর জমি?
হ্যাঁ, আমার জমি আর দাদার জমি।
তোর জমি আর দাদার জমি তাল গাছের ওখানে। এনে একটা ঘর বানাবো।
বানাতে বানাতে পারো,
এই ফাঁকা মাঠে ঘর বানালে ভালো লাগবে না?
দারুণ লাগবে।
হেভি লাগবে, তাই তো?
হ্যাঁ
এখানে একটা বানাবো ঘর।
হ্যাঁ,
ওই যে তাল গাছের মাঝখানে পুকুর আছে,
এই যে এটা আমার
এটা তোর,
আর ওইটা আমার, ওইটা দাদার।
এটা দাদার, ওই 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 তাল গাছ অব্দি, বুঝলাম।
হুম, হ্যাঁ,
তাল গাছ, পুকুর আছে না?
ওই যে পুকুর,
হুম
এটা এটা আমার, আর ওইদিকেরটা দাদা,
হ্যাঁ, এইটা তোর, ওইদিকেরটা দাদার, মানে ওই মাথা অবধি, তাই তো?
ওইদিকেরটা দাদা। হ্যাঁ
বুঝলাম।
চলো।
প্রাণ জুড়িয়ে গেল না এখানে এসে?
হ্যাঁ
কত সুন্দর লাগছে। তাল গাছে তাল ধরেছে, তাল দেখা যাচ্ছে, তাল ধরেছে তো। এটা তোদের গাছ নাকি?
না না,
তোদের কাছে বর্ডারের কাছে, তাই তো?
হ্যাঁ
ওই দিকটা মেন রোড, ফাঁকা জমি না, কি সুন্দর লাগছে। আহা আহা, এই জায়গাটা সত্যি ভালো লাগছে তাল গাছের জন্য না?
হ্যাঁ, হাওয়াতে প্রাণ জুড়িয়ে গেল।
দেখ হাওয়াতে প্রাণ জুড়িয়ে গেল। আহা, ভালো লাগে, সত্যি ভালো লাগে।
চলো
এ এটা কি কি স্টাইল?
না
এটা কি স্টাইল?
আমার তরফ
বাইক তো হুশ করে বেরিয়ে যাবে, সাইকেল নিয়ে গেলে কত সুন্দর লাগতো বলতো।
হেঁটে হেঁটে গেলে আরো সুন্দর লাগে।
হেঁটে তো পৌঁছাতে গেলে একটু সময় লাগবে না? জায়গাটা কি সুন্দর বটে বল।
হ্যাঁ জায়গাটা প্রচুর সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
দেখা যাচ্ছে আমরা তাল গাছের পুকুর ধারে, তাই তো?
হ্যাঁ প্রচুর ভালো লাগছে
ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে।
আমারও।
চল,
আমি তো দেখালাম রাস্তাটা,
তোকে তো আমি চেনালাম, তুই তো এদিকে কোন আসিসনি।
আমি তো এখানে আসতে বললাম, তাই তো
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখালাম যে চল এপার দিয়ে চল মন্দির, চল ভালো লাগছে। আয়। জয় সিয়ারাম। এটা রাম মন্দির আছে, এটা একটা আম গাছ পুরনো।
দুটো বট গাছ।
এই এটা এটা বট গাছ, এটা বট গাছ, এটা কি গাছ? এটা আম গাছ।
ও এটা আম গাছ।
এটা রাম মন্দির, বাহ ভালো।
ভিতরে চলো,
হ্যাঁ দাঁড়া, জুতো খুলতে হবে তো। এটা হচ্ছে
খুলে নাও।
এটা বজরংবলীর একটা ফটো তুলি, বিশেষ করে দারুণ মন্দির।
ফটো
বলিস
রাম রাম আর ইয়ে রাধা।
রাম লক্ষ্মণ সীতা বোকা। রাম মন্দিরের তোদের স্কুলের সামনে, তোর স্কুলের নামটা কি?
আলুটিয়া প্রাথমিক বিদ্যালয়।
আলুটিয়া।
হ্যাঁ
আলুটিয়া, হয়তো তোর গ্রামের নামই হচ্ছে আলুটিয়া। বট গাছ, আম গাছ। Hey guys, hey guys,
আমি বলবো না, তুমি বলো। হ্যাঁ
ঠাকুরের মন্দির আলুটিয়া, বল আলুটিয়া।
আলুটিয়া।
হ্যাঁ আলুটিয়াতে, মানে guskara alutia.
হ্যাঁ আরে মজা লাগছে দেখো।
চর এটা হচ্ছে তোদের guskara alutia, তোদের গ্রাম, তাই তো? এটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির।
জুতো খোলো।
এটা হচ্ছে অনুকূল ঠাকুরের ঘর। মন্দিরের চারিদিক থেকে ওই দিকে গেছিলাম তোদের জমিতে, তাই তো? হ্যাঁ, সেই কোনায় জমি, ওই তোর বন্ধু বাড়ির সাইডে। এটা মুছছিল। চল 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 চল, পাড়ায় না, পাড়াতে নেই, চল চল।
কাদা কাদা হয়ে গেছে।
তুই তোর জন্য তো।
চলো নিচে চলো।
হনুমান হচ্ছে না ভালো করে।
এটা হচ্ছে না কেন?